নমস্কার, আমি কৃষ্ণ। আপনাদের সম্মুখে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে আইছি। আপনাদের সামনে আমি যে কথাটা আজকে তুলিয়া ধরতে চাইছি, সেই কথাটা আপনারা সবাই জানেন, কিন্তু আজকে যে কথাটা আমি কইমু সেটা হইছে একটা মানে হাতে তালি দেওয়া। যেমন আমরা হাতে তালি দেওয়াটা শরীরের লাগিয়া কতটা উপকারীও, সেই বিষয়ে আপনাদের সামনে আমি তুলিয়া ধরতে চাইলাম। যদি আপনারা আমার কথাটা ভালো লাগে, তাহলে আপনারা অবশ্যই আমার যে ভিডিওটা, এটাতে মানে লাইক করবা, কমেন্ট করবা। আর আমার ইউটিউবে একটা চ্যানেল আছে Krishna Vlogs নামে, ওইটা আপনারা ইউটিউবে যদি যাইন তাহলে এটা সাবস্ক্রাইব করবা। আর ফেসবুকের মধ্যে আমার একটা Krishna Vlogs নামে পেজ আছে, সেই পেজটাতে আপনারা ফলো করবা। তো ঠিক আছে, আমি আসল যে কথাটা আমি কইতে চাইছি সেই কথাতেই আমি ফিরিয়ে আই। হাতে তালি দেওয়া, হাতে তালি দিলে কি হয়? দেখো, হাতে তালি দিলে আমাদের শরীরের মধ্যে অনেক উপকার হয়। যেমন একটা এক্সাম্পল আপনাদের আমি দেই। আমাদের সংসারের মধ্যে থার্ড পার্সন যে লোক আছে, অর্থাৎ আমরা সবাই বলি হিজড়া। হিজড়ারা দেখবেন সারাটা দিন ওরা অনেক জায়গা রানিং করে, তারপরে সারাটা দিন ওরা হাতে তালি দিতে থাকে। কতটা তালি দেয় ওরা নিজেরাই জানে না, সবসময় ওরা হাতে তালি দিয়া বেড়ায়। তো হাতে তালি দেওয়ার সঙ্গে কি হয়, যেমন আমরা সবাই ডাক্তারের কাছে যাই, হসপিটালে যাই, অনেকে তান্ত্রিকের কাছে যায়, কবিরাজের কাছে যায়। তো আপনারা কি কেউ কি কোনোদিন দেখছেননি যে হিজড়ারা ডাক্তারের কাছে গেছে বা কোনো মেডিকেলে একটা অ্যাডমিশন নিয়ে বেডের মধ্যে আছে, বা কোনো তান্ত্রিকের কাছে গেছে বা কবিরাজের কাছে গেছে? ওরা কোনো দিন ডাক্তারের কাছেও যেতে লাগে না, আর বেডে অ্যাডমিশন নিতে লাগে না, তান্ত্রিকের কাছেও যেতে লাগে না। কারণ ওরা সারাটা দিন ওরা যে হাতে তালি দেয়, সেই তালিতেই ওদের শরীরটা সবসময় সুস্থ থাকে। কারণ হাতে তালি দেওয়ার সঙ্গে সঙ্গে কি হয়, আমাদের শরীরের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, ওগুলোর মধ্যে যে জীবাণু আছে, সেই জীবাণুটা কি হয়, হাতে তালি দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা রানিং করে তো, তাই ঘামের সঙ্গে সেটা মানে বাইরিয়া যায়, যার ফলে ওরা সবসময় সুস্থই থাকে।
তো আমি আপনাদের কাছে সবসময় এটি প্রার্থনা করব যে যদি আমরা, যেমন ওরা তো সবসময় হাতে তালি দিয়ে বেড়ায়, আমরা তো সেই রকম হাতে তালি দিয়ে বেড়াইতে পারতাম না। তো আমরা যখন কোনোদিন কীর্তনে যাইমু বা কীর্তন দেখতে যাইমু, তখন কীর্তনের তালে তালে আমরা হাতের মধ্যে কী করবো? তালি দিমু। তো আমরাও যদি তালি দিই, বা অনেক সময় ঘরের মধ্যে অনেকে সন্ধ্যা করে, বা অনেক সময় আমাদের গ্রামাঞ্চলের মধ্যে হরির আসর থাকে, আসরে গেলে দেখা যায় কি, একজনে গান গায়, দুইজনে দোয়ার দেয়, আর বাকিরা বইয়া শুধু তাকাইয়েই থাকে। অনেকে এমনি থাকবে, হাতে তালি দিত না। তো তখন আপনারা হাতে তালি দিবা, যত হাতে তালি দিবা তত আপনাদের শরীরটাই সুস্থ থাকবো। তো আজকের যে ভিডিওটা আমার এই হাতে তালি নিয়ে, আর পরবর্তী ভিডিও আমি অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আওয়ার চেষ্টা করব। যদি আপনারা কমেন্ট আমার অবশ্যই করেন বা কীরকম ভিডিওটা লাগছে এটা যদি একটু করেন, তাহলে আমার মনে একটা উৎসাহ বাড়বো। আর অনেক দিন থাকি আমি ফেসবুক চালাই, ইউটিউবও চালাই, কিন্তু আমার স্বপ্ন এখনও পূরণ হয়েছে না। আর আমি ভাবি যে আপনারা আমার সাথে আছেন বা আপনাদের আশীর্বাদ যদি আমার কাছে থাকে, অবশ্যই আমার স্বপ্ন পূরণ হইব। আর আমিও একটা মানে ওই পিছাও ছাড়লাম না, নাছোড়বান্দা হয়ে আমি লাগিয়া রইছি যে একদিন না একদিন হইলে আমার আশাটা অবশ্যই পূর্ণ হইব। তাহলে ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানেই রাখি। আর পরবর্তী ভিডিও নেওয়ার লাগি আপনার সামনে আমি আইবার চেষ্টা করব। নমস্কার।